বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, রুদ্র ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় আপনাদের শোরুম এখন বিশাল বড় ডিসপ্লেতে অনেক গাড়ি রাখা যায় এবং এই মুহূর্তে রয়েছে। তো শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে বাংলাদেশে মানে আমাদের ঢাকায় রেডি আছে হচ্ছে টয়োটা করোলা ক্রস, খুবই জনপ্রিয় গাড়ি, এখন শোরুমে রেডি আছে। CHR square hybrid, non hybrid, Toyota Premio, Axio, এরপর হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে সিআরভি, এলিয়ন, এরপরে আপনার বাইরে একটা অ্যাম্বুলেন্স ডেলিভারি যাচ্ছে, অ্যাম্বুলেন্স রেডি হচ্ছে, হাইস গাড়ি, প্রাডো, মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো ঢাকায় রেডি আছে।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, যেহেতু গাড়ি কালেকশন এই মুহূর্তে বেশি ডিসপ্লেতে। প্রিমিও গাড়ি তিনটি রয়েছে
হ্যাঁ, প্রিমিও গাড়ি তিনটি এখন এই মুহূর্তে রেডি আছে আর কি শোরুমে।
শোরুমে। আচ্ছা, শোরুমের বাইরে কি প্রিমিও গাড়ি আর আছে?
শোরুমের বাইরে আপনার প্রিমিও শিপে আছে আপকামিং, ব্ল্যাক কালার, এরপর হচ্ছে সিলভার কালার, এগুলো সব আপকামিং, রেড ওয়াইন কালার কিছু আছে আপকামিং, এগুলো আছে। প্রাইস খুবই রিজনেবল দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই যদি কনফার্ম করে এখন বুকিং মানি দেয় তাহলে দেন আমরা প্রাইসটা এখনই কমাই দিব।
আচ্ছা, পে অর্ডারের গাড়ি আনার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আজকে আমরা প্রিমিও গাড়ি দেখি, যেহেতু ডিসপ্লেতে তিনটি রয়েছে, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি এবং খুব দামি কালার দিয়ে শুরু করি, রেড ওয়াইন কালার। মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2021 মডেল TOYOTA PREMIO FEX package. আসলে গাড়ির দেখানোর বাইরে কিছু নাই, খালি জাস্ট হচ্ছে এক্সট্রা কিছু ফিচার্স আসে কিনা সেটাই দেখার বিষয়।
জি,
Sensor, fog light, LED headlight, red wine colour.
fog light তো সবসময় থাকে প্রিমিওর সাথে।
Premio FEX প্যাকেজে আপনার ফগ লাইটটা একেবারে আপনার ইনস্টল করাই থাকে, জাপান থেকে ইনস্টল হয়েই আসে, এখানে ইনস্টল করতে হয় না।
জি, এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
হ্যাঁ, যেমন এই গাড়িতে আপনার ড্যাশ ক্যামটা আসছে, অরিজিনাল রেইন শেড গাড়ির সাথে আসছে। অনেক সময় এই রেইন শেডটা আবার আপনার আসে না, আমাদের বাংলাদেশে ইনস্টল করতে হয়, চায়নাটা লাগাইতে হয়।
জি,
তো এটার সাথে যেমন অরিজিনাল রেইন শেডটা আসছে।
আচ্ছা, রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল রিম এটা।
আচ্ছা, রিমও গাড়ির সাথেই আসছে। সামনে পিছনে সেন্সর রয়েছে। ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, আমরা জাস্ট পিছনের সিট একটু দেখিয়ে দেবো এবং সামনের ইন্টেরিয়র দেখিয়ে দেবো। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে আসলে ডিটেলস দেখতে হবে।
আপনারা প্রিমিও যারা দেখেন অনেকে দেখবেন পেছনে আপনার ট্রান্সপারেন্ট সাদা গ্লাসটা থাকে, এটাতে ব্ল্যাক গ্লাস, গ্লাস হিটার, এরপরে ব্যাক উইপার অনেক গাড়িতে থাকে, অনেক গাড়িতে থাকে না।
জি,
তো এটাতে লাকিলি আপনার আসছে, হ্যাঁ ব্যাক উইপার আসছে, টিন্টেড গ্লাস,
এবং আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে
পুশ স্টার্ট, পাওয়ার সিট।
এবং সিট হচ্ছে পাওয়ার, শুধু ড্রাইভিং সিটই পাওয়ার হয়।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু ড্রাইভিং সিটটা পাওয়ার হয়।
অবশ্যই স্টার্ট। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা আছে হচ্ছে আপনার 36,000 কিলোমিটার, 4.5 গ্রেডের গাড়ি এটা।
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটা লেদার ফিনিশ ভালোই লাগে, উডেন ফিনিশ ভালো লাগছে, লেদার ফিনিশ অপশন রয়েছে অনেক। ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল ব্যাক ক্যামেরা আছে এটার সাথে।
অরিজিনালি ব্যাক ক্যামেরা রয়েছে। আসলে বাংলাদেশে খুব স্মার্ট একটি গাড়ি ফ্যামিলির জন্য।
এটা 4.5 গ্রেডের গাড়ি, 2021 মডেলের এফইএক্স প্যাকেজ।
আচ্ছা, আর একটু জানবো বাবু ভাই, আসলে প্রিমিও গাড়ি বাংলাদেশে অনেক আগে থেকে চলছে, সামনে প্রিমিওর যে গ্রিলটি রয়েছে, এই গ্রিলটি কি বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়? কোনো কারণে যদি নষ্ট হয়?
হ্যাঁ, এখন গ্রিল অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ প্রিমিও গাড়ি আপনার 2016 থেকে শেপটা আসছে, তো মোটামুটি এই গ্রিলটা অ্যাভেলেবেল বাংলাদেশে, এটা আপনার অ্যাভেলেবেল পাবেন। রেড ওয়াইন কালার এটা। তো এটা আমার শোরুমে রেডি আছে। এটা আপনার প্রাইসটা পড়বে হচ্ছে 48 লাখ টাকা পড়বে এটার দাম, 2021 মডেল,
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা চমৎকার কালারের আরেকটি গাড়ি দেখবো, খুব দামি কালারের
আর টয়োটার প্রিমিওর ভিতরে হচ্ছে এখন সবচাইতে দামি কালার হচ্ছে এটা মিকা ব্লু কালার। এটা হচ্ছে জাপানে আপনার এমনিতেও অপশনে খুব কম, এই কালারটা খুবই কম পাওয়া যায়। আর এটা সবার ম্যাক্সিমাম মানুষের এই কালারটা পছন্দ কালার এটা। TOYOTA PREMIO FEX package, এটাও 2021 মডেল,
ফগ লাইট রয়েছে। এই গাড়ির সাথে ড্যাশক্যাম আসেনি,
অরিজিনাল ফগ লাইট, এলইডি হেডলাইট। হ্যাঁ, এটার সাথে যেরকম যে ফিচার্সের কথা বললাম আমি, এই ফিচার্স আপনার এটার সাথে অ্যালয় রিম আছে না।
আর এই গাড়ির সাথে অ্যালোরিম আসেনি। আর বাবু ভাই, প্রিমিও গাড়ি থেকে স্পেয়ার হুইল আসে সব গাড়িতে?
প্রিমিও গাড়িতে আপনি স্কোয়ার হুইলটা এখন 2020-এর পর থেকে, 2020-এর মডেলের পর থেকে হচ্ছে আপনার স্পেয়ার হুইলটা আসলে সব গাড়িতে আসে না, ম্যাক্সিমাম গাড়িতে এখন হাওয়ার মেশিন আসে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসে। আর কাস্টমার যদি চায় সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন যদি তারা যদি চায়।
কাস্টমার যদি বলে যে স্পেয়ার হুইল দিতে, আমরা সেক্ষেত্রে স্পেয়ার হুইল দিব, বাট হাওয়ার মেশিনটা আমরা রেখে দিব, ওটার বদলে আমরা স্পেয়ার হুইলটা দিব।
আচ্ছা, এবং আমরেস্টও রয়েছে। আমরা একটু সামনে রোড দেখি, সিট হচ্ছে পাওয়ার, ভালোই লাগে আসলে দেখতে। এই গাড়িতে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 25,000 কিলোমিটার, এটা প্রিমিও এফইএক্স 21 মডেল,
25,000 চলেছে, বসে স্টার্ট, 4.5 গ্রেডের গাড়ি।
25,000 কিলোমিটার, 4.5।
তারপরে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে এই গাড়িতে। আর 21-এর পরে কি প্রিমিয়ার আসছে ভাইয়া?
21-এর মডেল পরে আর এখন পর্যন্ত প্রিমিও আর আসেনি
আর আসার তো সম্ভাবনা নেই ওর।
না, আর আসার সম্ভাবনা এলিয়ন প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে লেগে আপনার এলিয়ন প্রোডাকশন থাকবে, প্রিমিওটা অফ করে দিবে। আর এলিয়ন আপনার এখন হচ্ছে নিউ শেপটা আসবে, হ্যাঁ, আপনার 2023-এ পরে যে নিউ শেপটা ওটা আসবে এখন এলিয়ন।
আচ্ছা,
এটা হচ্ছে 2021 model, mica blue colour, FEX package. এটা হচ্ছে 4.5 গ্রেড, 25,000 কিলোমিটার।
মাইলেজ আছে। এটা 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার, এটাও 48 লাখ টাকা পড়বে।
আস্কিং প্রাইস,
মোটামুটি আস্কিং প্রাইস এটা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এবং আপনারা তো অ্যালুমিনিয়াম দিয়ে দেবেন এই গাড়ির সাথে।
হ্যাঁ, অ্যালয় রিমটা ইনস্টল করে দিব আমরা।
আমরা নেক্সট আরেকটি গাড়ি দেখি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবে। আসলে গাড়ি কালেকশন রয়েছে অনেক, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে, আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। এবং আরেকটি গাড়ি দেখবো আমরা, TOYOTA PREMIO পাল কালার গাড়ি, মডেল এবং প্যাকেজটি জানবো ভাইয়া।
এটা হচ্ছে TOYOTA PREMIO 2000, এটাও 21-এর মডেল। এটা হচ্ছে FL package.
FL package,
আপনি যদি লক্ষ্য করেন যে এখানে দেখেন এলইডি লাইটটা নাই, আপনার ফগ লাইট আছে, জাস্ট হচ্ছে এলইডি লাইটটা নাই।
জি, সেন্সর রয়েছে এবং সামনে গ্রিলও তো সেম,
আর ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বাট হচ্ছে এটাতে পাওয়ার সিটটা নাই, এখানে এলইডি নাই আর পাওয়ারটা নাই।
পাওয়ার সিট নেই।
এছাড়া হুবহু সেম গাড়ি। এটাকে বলে এফএল প্যাকেজ।
আচ্ছা, এই গাড়ির সাথে রেন শেডও আসেনি।
এটার সাথে আবার রেন শেড আসে নাই।
আচ্ছা, রেন শেড কি আপনারা ইনস্টল করে দেবেন ভাইয়া?
রেন শেডটা আমরা হ্যাঁ দিয়ে দিব।
এবং এই গাড়ির সাথে দারুণ অ্যালয় রিম রয়েছে। গাড়ির সাথেই আসছে নাকি আপনি ইনস্টল করছেন?
এটা আফটার মার্কেট।
আচ্ছা, আপনারা এখানে ইনস্টল করেছেন। আমরা আসলে কোনো গাড়িতে আসলে কার্গো স্পেস দেখানোর কোনো সুযোগ পেলাম না, যেহেতু স্পেস নেই।
আপনি এটাতে যদি দেখেন টিন্টেড গ্লাস, ব্ল্যাক হিটার, এটাতে কিন্তু ব্যাক ওয়াইপার আসে না।
আচ্ছা, আমরা একটু পেছনের সাথে দেখি ভাইয়া। আমরা তিনটি গাড়ি দেখছি, তিনটি গাড়ি আসলে বেজ ইন্টেরিয়র এবং আমরেস্ট অবশ্যই রয়েছে,
ভিতরে ইন্টেরিয়র সেম, যেমন আপনার স্টিয়ারিং উডেনটা থাকে না। হ্যাঁ, আপনার প্রিমিয়র এফইএক্স প্যাকেজ যেটা দেখেন আর এফএল প্যাকেজে স্টিয়ারিংটা দেখেন, এফএল প্যাকেজে হচ্ছে আপনার স্টিয়ারিং উডেনটা থাকবে না,
কিন্তু অপশন স্টারিং এ যে অপশনগুলো রয়েছে অপশনগুলো সেম
ম্যাক্সিমাম গাড়িতেই থাকে, অপশনগুলো সব সেম,
এবং পাওয়ার সিট থাকবে না।
পাওয়ার সিট থাকবে না।
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আছে হচ্ছে আপনার 11,000 কিলোমিটার, এটা
11,000 চলেছে,
11,000 কিলোমিটার, 4 পয়েন্টের গাড়ি,
4 পয়েন্টের গাড়ি। তার মানে এই গাড়িটিরও মাইলেজ এবং অপশন গেট ভালোই রয়েছে। 2021 মডেল এফএল প্যাকেজ।
2021 মডেল এফএল প্যাকেজ।
গাড়ির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ভাইয়া, আমার শোরুমে রেডি আছে, এটা 44,50,000 টাকা প্রাইস পড়বে, এফএল প্যাকেজ, 2021-এর মডেল, পাল কালার।
আর বাবু ভাই রিকন্ডিশন গাড়ি, এখন তো ব্যাংক লোন আগে থেকে একটু বেড়েছে যতটুকু আমি শুনেছি, আর এর আগে রিভিউ করেছি, অনেক শোরুমই বলেছে যে ব্যাংক লোন আগে থেকে বেড়েছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আপনাদের শোরুমে ব্যাংক লোনের কতটুকু সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে ভাইয়া?
ব্যাংক লোন হচ্ছে এখন 70 থেকে 80% ব্যাংক লোন দিচ্ছে। ওটা ডিপেন্ড অন প্রোফাইল, কাস্টমার প্রোফাইলের উপরে ডিপেন্ড করবে। এখন কাস্টমারের প্রোফাইলটা যদি খুব ভালো হয় দেন ব্যাংক হচ্ছে আপনার 100% পর্যন্ত আপনার সাপোর্ট দিবে। যেরকম আমাদের বিজনেসম্যান যারা আছেন ভাইয়েরা, ওনাদের আপনার ব্যাংক ট্রানজ্যাকশন বিজনেস উপর ডিপেন্ড করে 100% ব্যাংক লোন দিবে। আর হচ্ছে আপনার এখান দিয়ে যদি আপনার দেখি ডাক্তার সাহেব যারা আছেন ওনাদের 100% পর্যন্ত ব্যাংক লোন হয়। এছাড়া ব্যাংক 70 থেকে 80% পর্যন্ত ব্যাংক লোন সাপোর্ট দিবে
আমরা এই মুহূর্তে লোনের ভালোই সাপোর্ট পাওয়া যাচ্ছে। অনেক ধন্যবাদ বাবু ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে কুড়িল কাজীবাড়ি, ক 96 কুড়িল কাজীবাড়ি, কুড়িল ঠিক চৌরাস্তার মোড়েই আপনার ডিএইচএল এর যে হেড অফিসটা, এটা ঠিক উল্টা পাশে। শোরুমটা NHA auto, উপরে সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি 01310458919। এটাতে ফোন করলে আমি ইনশাল্লাহ, আমি সবসময় লাইনে থাকি, আমাকে নক দিলে আমি ফিডব্যাক দিব।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।